আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাইতে নিয়ে আসলাম সৌদি আরবে। আমি একটা কোম্পানির গাড়ি চালাই, তো এখন গাড়িটার তেল বলতে গেলে শেষ, প্রায় শেষ পর্যায়ে। তো এটা হচ্ছে সৌদি আরব মত্তরা মত্তা আল ইদ্রিস। দেখেন এখন এন কোনো মত্তায় কোনো লোকও নাই, কোনো ইয়েও নেই। তারপরও মানে আমি আসলাম, কোম্পানির একটা সিস্টেম আছে যে লাগান, যেটা এইটা লাগান, সমস্যা নেই, মত্তার লোকও লাগবো না। দেন সারেন সারেন সাইরা দেন, অটোমেটিকলি তেল আসা শুরু করবো। মানে ডিজিটাল, আমাদের দেশে তো ডিজিটাল ডিজিটাল করতে করতে উন্নয়ন উন্নয়ন করতে করতে মানে সৌদি আরব দেন কি উন্নয়ন। এই যে এটা একটা সিমের মতো ঢুকাই দেন না, সমস্যা কি, বন্ধ হয়ে গেছে। এটা বাদ দেন, এটা বাদ দেন, খোলেন লকটা ছুটে এলো। এটার মধ্যে একটু ডিস্টার্ব আছে, এখন আরেক সাইডের তেল লাগে, আপনার লাগায় ধুয়ে দেন, তেল এমনি আইব না, এটা আইব। তেল বইরা নিয়ে যাবো, টাকাও দিতে হবো না, পয়সাও দিতে হবো না, অটোমেটিকলি টাকা কাইটে নিব। আমার এটার মধ্যে সাতশো লিটার সাতশো লিটারের বাজেট আছে, প্রতি মাসে সাতশো লিটার তেল দিব এ মত্তা আল ইদ্রিস। এখন যে কোনো সময় কিন্তু আমার এই গাড়ি লাগবো আর এই জিনিসটা লাগবে। আর আমাদের দেশে তো ডিজিটাল স্মার্ট হয়ে গেছে, স্মার্ট হয়ে গেছে, কিন্তু বাস্তবিক অর্থে কোনো কিছুই হয় না। এখন পনেরো লিটার আর এটার মধ্যে গেছিল সাত লিটার, এটাও যোগ হয়ে যাইব অটোমেটিক, সমস্যা নেই। দেই আজকা কত লিটার যায় তেল, অথচ আমার কিন্তু কোনো টাকা পেমেন্ট করতে হবে না। কত তিরিশ লিটার অলরেডি গেছে, আর এটা সাত সাঁইত্রিশ, প্রায় আশি লিটারের মতো যাইব ডিজেল।
অবশেষে এই যে দেন, এটা ন গেছে কত লিটার, সত্তর আর সাতাত্তর লিটার গেছে। তো সিরিয়ালে আবার অন্য লোক খারাপ এনেছে, আমার আবার গাড়ি ইয়ে করে দিতে হইব। ভাই ডিজিটালের নমুনা দেখাইলাম আমাদের বাংলাদেশের শেখ হাসিনার ডিজিটাল আর এনের ডিজিটাল।